Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব mock test number eighty four এবং যারা নতুন এই চ্যানেলে যুক্ত হয়েছে তারা অনেকজনে জানো না মক টেস্টটা কিসের। তো রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে, ঠিক আছে, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম যেমন West Bengal P S C miscellaneous, W B C S, তারপরে তোমাদের রেলের এনটিপিসি, তাছাড়া তোমাদের ক্লার্কশিপ আছে, ডাব্লিউবি পুলিশ কনস্টেবলের তোমাদের মেন্স পরীক্ষা আছে, ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর পরীক্ষা আছে। এই সমস্ত পরীক্ষাগুলো একটু হাই লেভেলের কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো সেখানে কোশ্চেনগুলোর সেই পরীক্ষাগুলোর জন্য এই মক টেস্টগুলো নেওয়া হচ্ছে। তো যারা প্রথম থেকে দেখোনি তারা অবশ্যই বলবো এক নম্বর মক টেস্ট থেকে শুরু করে দেখবে, এবং যারা পুরনো আছো তোমাদের একটা নিউজ দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ফর্টি সিক্স থেকে এইট্টি পর্যন্ত মক টেস্টের পিডিএফ আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে যাদের লাগবে তারা নিয়ে নেবে, ঠিক আছে। এবং যারা নতুন আছো তাদের বলবো এক নম্বর থেকে এই চুরাশি নম্বর পর্যন্ত মক টেস্ট ভিডিওগুলো আগে দেখবে, তারপরে পিডিএফ নেবে, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন আজকে আমরা যেটা ডিসকাস করছি সেটা দেখো, কম্বোজ রাজ্যের চীনা নাম কী ছিল? তো এটা একটা নতুন ধরনের প্রশ্ন, এটা এসএসসির একটা পরীক্ষা এসেছিলো দু হাজার আঠেরো সালে। তো এটা দেখবো কে সঠিক অ্যান্সার করতে পারে। তো এটা অ্যান্সার হচ্ছে ফুনান। আজকে দেখবে অনেকগুলো নতুন প্রশ্ন অ্যাড করেছি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। দু নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রকূট রাজ্যের রাজধানীর নাম কী ছিল? খুব ইম্পর্টেন্ট, এটা অনেকজনাই ভুল করবে। তো বলে রাখি, রাষ্ট্রকূট রাজ্যের রাজধানীর নাম হচ্ছে মান্যখেটা, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অপশন এতে দেখতে পাচ্ছ বাতাবি, তো বাতাবি হচ্ছে চালুক্যদের রাজধানী ছিল, যেটা বর্তমানে বাদামি নামে পরিচিত। কাঞ্চি দেখতে পাচ্ছ, এটি পল্লবদের রাজধানী ছিল। তিন নম্বর প্রশ্ন অনেকবার পড়েছি, তোমরা পারবে, বাংলার কৌলিন্য প্রথা কে চালু করেন? তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও এটা কি অ্যান্সার হবে। তো এটা অ্যান্সার হচ্ছে বল্লাল সেন, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, এটা সবার সঠিক অ্যান্সার। চার নম্বরটাও সবাই পারবে, কমেন্ট করো। I whole প্রশস্তি কে রচনা করেন? তো এইরকম ধরনের প্রশ্ন তোমাদের EXCISE CONSTABLE, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেটা মেন্স এক্সাম কনস্টেবলের, বা তোমাদের যেটা তোমাদের এক্সাম আছে ক্লার্কশিপ, তো যেগুলো মাধ্যমিক লেভেলের পরীক্ষায় সেখানে দেখবে এই ধরনের ইজি প্রশ্ন আসবে। তো এটার অ্যান্সার কী হচ্ছে? আইহোল প্রশস্তি রচনা করেন কে? রবি কীর্তি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, নিম্নোক্ত রাজাদের মধ্যে কে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? পাঁচ নম্বর প্রশ্ন। তো এনাদের মধ্যে প্রথম পুলকেশী তিনি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। ছ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ইলোরা এবং খুজরাহো মন্দির নির্মাণ করেন কারা, বা কোন বংশের সময় এই ইলোরা এবং খুজরাহো মন্দিরগুলি নির্মাণ হয়, ঠিক আছে, মন্দিরগুলি। তো এটা অ্যান্সার কী হবে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা অ্যান্সার হচ্ছে চান্ডেলা। তো এবং আরেকটা জিনিস বলে রাখি, যারা নতুন আছো তারা জানবে না, ইলোরা খুজরাহো এগুলো যে গুহাগুলি পাওয়া গেছে এগুলো সবই হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে, বিশ্ব ঐতিহ্য স্থান। এবং রিসেন্টলি যে কোনো তুমি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, স্ট্যাটিক জিকে থেকে প্রচুর প্রশ্ন রিসেন্টলি এক্সামগুলোতে আসছে এবং ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এক ধরনের স্ট্যাটিক জিকে, ঠিক আছে। তো এটা আমি একটা দেখবে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্ট দেওয়া থাকবে স্ট্যাটিক জিকে, সেখানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পুরোটা আমি কমপ্লিট করে দিয়েছি এখনও পর্যন্ত ইন্ডিয়াতে যতগুলো আছে দু হাজার উনিশ সাল পর্যন্ত। তো সেটা অবশ্যই একবার দেখে নেবে, তারপর দেখবে সেই ভিডিও ডিসক্রিপশনে একটা পিডিএফের লিঙ্ক থাকবে, সেটা ডাউনলোড করে আরেকবার মুখস্থ করে নেবে, ঠিক আছে। চলে আসি সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্ন কি বলেছে, মহা মহাবলীপুরমের রথের মন্দিরগুলি নির্মাণকালে ওই অঞ্চলে রাজত্ব করতেন কে? তো মহাবলীপুরম দুবার হয়ে গেছে, তো মহাবলীপুরমের রথের মন্দিরগুলি নির্মাণকালে ওই অঞ্চলে রাজত্ব করতেন কে? তো সাত নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে দ্বিতীয় নরসিংহ বর্মন। জিল্লিল্লাহ উপাধি কে গ্রহণ করেন? তো আট নম্বর প্রশ্ন অ্যান্সার দাও, এটা একটা নতুন প্রশ্ন, যেটা গ্র্যাজুয়েশন পাস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের এটা অ্যান্সার করতে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে গিয়াসউদ্দিন বলবন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটাও গ্র্যাজুয়েশন লেভেলের প্রশ্ন। কোন বিখ্যাত সুফি সন্ত আলাউদ্দিন খলজির আনুকূল্য লাভ করেছিলেন? ন নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। এটা একটা নতুন প্রশ্ন, প্রথমবারই দিচ্ছি তোমাদের। তো তেনার নাম হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটাকে সবাইকে প্রশ্ন, সবাইকে অ্যান্সার করতে হবে। নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? তো নাসিক প্রশস্তি এটা করেছিলেন কে? গৌতমীপুত্র সাতকর্ণী, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এগারো নম্বর প্রশ্ন সবাই দেবে, এটার তোমার ডাব্লিউবিসিএস যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষা যদি প্রিপারেশন নিয়ে থাকো এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো মালিক কাফুর কে ছিলেন? তো মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি। কে গায়কোন্ড চোল উপাধি ধারণ করেন? তো এটা পুলিশের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, দু তিনবার রিপিট হয়েছে। তো এটা অ্যান্সার হচ্ছে প্রথম রাজেন্দ্র। গীত গোবিন্দ কে রচনা করেন? যে সমস্ত পরীক্ষার প্রিপারেশন নাও সব পরীক্ষাতে এই প্রশ্নটা আসে এবং দেখবে এই চ্যানেলে প্রায় এই প্রশ্নটা আমি রিপিট করি। তো গীত গোবিন্দ তোমরা সবাই জানো কবি জয়দেব। আইহোলের বিষ্ণু মন্দির কোন যুগের স্থাপত্যের নিদর্শন? আইহোলের বিষ্ণু মন্দির কোন যুগের স্থাপত্যের নিদর্শন? তো এটা অ্যান্সার কি হবে? এটা হচ্ছে চালুক্য, ঠিক আছে। বিষ্ণু মন্দিরটি চালুক্য বংশের স্থাপত্যের নিদর্শন, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। পনেরো নম্বর প্রশ্ন চলে আসি, দেখো কি বলেছে, উজ্জয়িনীর বিখ্যাত মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন কে? উজ্জয়িনীর বিখ্যাত মহাকাল মন্দির এটি ধ্বংস করেছিলেন কে? তো এটি ধ্বংস করেছিলেন ইলতুৎমিশ। এটাও প্রথমবার পড়াচ্ছি, অনেকজনই পারছো না এই প্রশ্নটা। দেখো এটাও প্রথমবারই নিয়েছি। মেরুতে মানে আমাদের যে মেরু অঞ্চলগুলি আছে সেখানে ওজোন স্তরের ক্ষয় প্রথম কে আবিষ্কার করেছিলেন?
এইটা সবার সময় মনে রাখবে যে ওজোন স্তরের ক্ষয় এটা প্রথম আবিষ্কার করেছিলেন চার্লস ফেব্রুরি, ঠিক আছে। কিন্তু মেরু অঞ্চলে, আন্টার্কটিকা যেমন একটা মেরু অঞ্চল, তো সেইখানে ওজোন স্তরের ক্ষয় প্রথম আবিষ্কার করেছিলেন ফারম্যান। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option C. Next চলে আসি, সেন্টিগ্রেড স্কেলে স্ফুটনাঙ্ক কত? তো এটা সবাইকে অ্যান্সার দিতে হবে, সেন্টিগ্রেড স্কেলে স্ফুটনাঙ্ক কত? তো সেন্টিগ্রেড স্কেলে স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। বায়ু প্রবাহ প্রধানত নির্ভর করে কোনটির ওপর? বায়ু প্রবাহ প্রধানত নির্ভর করে কোনটির ওপর? তো বায়ু প্রবাহ এটি প্রধানত নির্ভর করে চাপের উপর, প্রেসারের উপর, ঠিক আছে। অপশন বি ডি হচ্ছে এটার অ্যান্সার। বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ স্তরটি হলো কোনটি? বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ স্তর এটা আমরা সবাই জানি স্ট্রাটোস্ফিয়ার, সবথেকে নিম্ন স্তর যেটা। দিনের মধ্যে সর্বনিম্ন উষ্ণতা পরিলক্ষিত হয় কখন? এ আমাদের সারা দিনের মধ্যে সবথেকে কম উষ্ণতা কখন হয়? তো এটি হয়ে থাকে ভোরবেলাতে, ঠিক আছে। ভোরবেলাতেই দেখবে সবথেকে বেশি উষ্ণতা কম, তারপর দুপুরবেলাতে সবথেকে বেশি থাকে, সন্ধ্যেবেলায় কমতে থাকে, সকালবেলাতেও অল্প থাকে, কিন্তু ভোরবেলায় সবথেকে কম, মনে রাখবে। সন্ধ্যেবেলা অ্যান্সার কিন্তু হবে না বা বিকেলবেলা। নেক্সট দেখো, সেন্ট পেয়ারের শহর ধ্বংস হয়েছিল কোনটির অগ্নিপাতের ফলে? এটা যারা এনটিপিসি এক্সাম দিচ্ছ তোমাদের দেখবে ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে প্রশ্ন আসবে পরীক্ষায়, ঠিক আছে। তো ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যে এটা পড়ছে। তো সেন্ট পেয়ারের শহর ধ্বংস হয়েছিল কোনটির অগ্নিপাতের ফলে? তো টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্নে এটা অ্যান্সার হচ্ছে মাউন্ট পিলির অগ্নিপাতের ফলে। স্ট্র্যাটোস্ফিয়ারের অন্য নাম কি? স্ট্র্যাটোস্ফিয়ারের অন্য নাম কি? তো সেটা অন্য নাম হচ্ছে শান্তমণ্ডল। অনেক সময় প্রশ্নটা ঘুরিয়ে আসে যে নিম্নোক্ত কোনটিকে শান্তমণ্ডল বলা হয়, ঠিক আছে। স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার এরকম করে অপশানগুলো দেওয়া থাকে। তো এখানে কি অ্যান্সার হচ্ছে? স্ট্র্যাটোস্ফিয়ার অন্য নাম হচ্ছে শান্তমণ্ডল। তেইশ নম্বর প্রশ্ন, এটা একটা নতুন প্রশ্ন দেখো, ইলুভিয়াল স্তর বলা হয় মাটির কোন স্তরকে? তো ইলুভিয়াল স্তর এটি বলা হয় মাটির বি স্তরকে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার answer. The home of blizzard বলা হয় কোনটিকে? তা the home of Blizzard এটি বলা হয় আন্টার্কটিকাকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পঁচিশ নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিলাচূর্ণ মূল শিলার ওপর এক ধরনের শিথিল ভূ আস্তরণ তৈরি করাকে কি বলে? আরেকবার বলছি, শিলাচূর্ণ মূল শিলার উপর এক ধরনের শিথিল ভূ আস্তরণ তৈরি করাকে কি বলা হয়? তো এটাকে বলা হয় রেগোলিথ। অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এটা একদম অ্যান্সারটা মুখস্থ করে নেবে, ঠিক আছে। এবার দেখো কনস্টিটিউশন থেকে আজকে নতুন প্রশ্নগুলো অ্যাড করেছি, যেটা আগে কোনোদিন আমি পড়াইনি। তো এই প্রশ্নটা দেখো কি বলেছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে একটি ব্যক্তি একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া যাবে না?
তো এগুলো সব মনে রাখবে ফান্ডামেন্টাল রাইটস। যারা যে কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, সব থেকে বেশি ফান্ডামেন্টাল রাইটস মৌলিক অধিকার থেকে প্রশ্ন আসে আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ। এটা সেপারেটভাবে আমি তোমাদের বানিয়ে দিয়েছিলাম, যারা আগে দেখোনি এই আমার চ্যানেলটা ওপেন করবে, সেখানে প্লেলিস্ট বলে একটা অপশান পাবে, প্লেলিস্টে যাবে, ওখানে দেখবে প্রচুর প্লেলিস্ট দেওয়া আছে। তো সেখানে ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে একটা প্লেলিস্ট পাবে, তো সেখানে এই এটা সেপারেটভাবে আমি ভিডিও বানিয়ে রেখেছি, তো সেই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা মনে রাখবে, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে এক ব্যক্তিকে একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া যাবে না? তো এটা হচ্ছে পনেরো নম্বর ধারা, ঠিক আছে। এবং এই যে অপশন ডিতে দেখছো সতেরো নম্বর ধারা, এটা হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ। এই এই সতেরো নম্বর ধারাটা প্রচুরবার পরীক্ষায় রিপিট হয়েছে, ঠিক আছে, তো এটা ভুলবে না। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, কোন ধারা অনুসারে, মানে হচ্ছে কোন আর্টিকেল অনুসারে, কোন আর্টিকেল অনুসারে ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়? এটা একটা নতুন ধরনের প্রশ্ন, কোন ধারা অনুসারে ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়? তো এটা হচ্ছে সেভেন্টি ফাইভ ওয়ান ধারা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমরা একটু গুগলে পড়ে নেবে সেভেন্টি ফাইভ ওয়ান ধারা, তাহলে তোমরা পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? ভারতীয় প্রস্তাবনা হচ্ছে প্রেরাম্বেল, তো প্রেরাম্বেল সংশোধিত হয়েছিল কোন সংশোধনী মাধ্যমে, কততম? তো এটার অ্যান্সার হচ্ছে বিয়াল্লিশতম, এবং চার আর দুয়ে যোগ করলে কী হয় ছয়, তো এটা মনে রাখবে উনিশশো ছিয়াত্তর সালে এই সংশোধনীটা হয়েছিল, ঠিক আছে, বিয়াল্লিশতম সংশোধনী, এটা অনেক সময় পরীক্ষায় চলে আসে। এবার দেখো ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে তপশিলভুক্ত জাতি এবং উপজাতিদের জন্য সরকারি চাকরি সুরক্ষিত থাকবে? মনে হচ্ছে এসসি এসটি এদের জন্য গভর্নমেন্ট জবের জন্য রিজার্ভেশন থাকবে, এটা কত নম্বর আর্টিকেলে বলা আছে? তো এসসি এসটিদের জন্য রিজার্ভেশন এটা বলা আছে আর্টিকেল সিক্সটিন ফোর ধারায়, ঠিক আছে, অপশন বি হবে এটার অ্যান্সার। তো তাহলে এটা অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, নিচের ব্যক্তিবর্গের মধ্যে কে ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার? তো এটা তোমরা সবাই জানো যে সুনীল আরোরা, তিনি ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। এই প্রশ্নটা দেখো, এটা নতুন প্রশ্ন, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশনের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই পরীক্ষায় এটা খুব ইম্পর্টেন্ট। তো বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন এফ ই আর এ কত সালে হয়? তো ফার্স্ট এটা মনে রাখবে এফ ই আর এর ফুল ফর্ম কী? তো এফ ই আর এর ফুল ফর্ম হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্ট। এটা তোমার কত সালে পাবলিশড হয় বা কত সালে এটা হয়েছিল? তো এটা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, ঠিক আছে। কিন্তু এটা কার্যকরী হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে। যদি প্রশ্ন আসে বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন বা এফইআরএ কত সালে হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। যদি বলে কোন সালে কার্যকরী হয়েছিল, তখন উনিশশো চুয়াত্তর সাল। আরেকটা জিনিস মনে রাখবে, এটা উনিশশো নিরানব্বই সালে বন্ধ হয়ে গেছিলো, মানে এক্সচেঞ্জ করে নেওয়া হয়েছিল এটাকে। উনিশশো নিরানব্বই সালে এটা বন্ধ হয়ে গেছিলো, তারপরে এটা নতুন নামকরণ হয়েছিল, সেটা হচ্ছে এফ ই এম এ, মানে হচ্ছে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট, ঠিক আছে। তো এইটা ছিল, ওইটা চেঞ্জ হয়ে এখন এফ ই এম এ হয়ে গেছে। তো এটা তোমরা একটু গুগলে সার্চ করে পড়ে নেবে পুরো ডিটেলসটা, তাহলে তোমাদের পুরো নলেজটা হয়ে যাবে। নেক্সট দেখো বত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শ্রমিক রাজ্য বীমা আইন উনিশশো আটচল্লিশের অন্তর্ভুক্ত? তো এটা অ্যান্সার হচ্ছে চিকিৎসার সুবিধা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কৃষি ঋণের ক্ষেত্রে অ্যাপেক্স ব্যাংক হলো কোনটি? তো এটা তোমাদের অনেকগুলো পরীক্ষায় হয়েছে, তার মধ্যে রিসেন্টলি যে পরীক্ষায় এসেছে এটা তোমাদের এসেছে ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর দু হাজার আঠেরোতে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, ঠিক আছে, দু জায়গাতেই এসছে। তাছাড়া তোমাদের ডাব্লিউবিসিএস তো আসে এই প্রশ্নটা। তো নাবার্ড ব্যাংক, তোমরা সবাই জানো নাবার্ড ব্যাংক হচ্ছে কৃষিক্ষেত্রে ঋণের অ্যাপেক্স ব্যাংক। তো তোমাদের যেটা কাজ হবে নাবার্ড ব্যাংকের ফুল ফর্ম কি সেটা জানানো, এবং এটা মনে রাখবে নাবার্ড ব্যাংক এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো বিরাশি সালে, সালটাও অনেক সময় পরীক্ষায় প্রশ্ন চলে আসে। সরকারি নিয়ম অনুসারে বর্তমান বিশেষ অর্থনৈতিক অঞ্চল এর জন্য অনুমোদিত সর্বোচ্চ জমির পরিমাণ হলো কত? তো এটা অ্যান্সার হচ্ছে পাঁচ হাজার হেক্টর। এবার দেখো ওটা তো পড়লাম কৃষি ঋণের ক্ষেত্রে কোন ব্যাংক, নাবার্ড। এবার দিচ্ছে শিল্পে ঋণের জন্য কোন ব্যাংক? তো শিল্পে ঋণ দানের জন্য যে ব্যাংক সেটা হচ্ছে I D B I bank, Industrial Development Bank of India, এবং এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো চৌষট্টি সালে, ঠিক আছে। তো এটাও মনে রাখবে সালটাও। ছত্রিশ নম্বর প্রশ্ন, শব্দ শব্দ নির্বন্ধের মান কত? তো শব্দ নির্বন্ধের মান হচ্ছে one by ten second, option C হচ্ছে এটার অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা টাইপিং এরর, তাই ওটা আমি তোমরা স্কিপ করছি। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন, বায়ুতে শব্দের বেগ কত? তো বায়ুতে শব্দের বেগ বেশিরভাগ অপশানে থাকে তিনশো একত্রিশ মিটার পার সেকেন্ড, কিন্তু এখানে অপশানে দেখো তিনশো একত্রিশ নেই, কোনটা আছে তিনশো বত্রিশ। তো কাছাকাছি এটাও বলতে পারো, আবার কোনোটিও নয় এটাও বলতে পারো, কিন্তু কাছাকাছি এটাকে সেটাই সবসময় অ্যান্সার ধরে। তো তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড।
এবার দেখো নেক্সট প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাটির ফিলামেন্ট কিসের তৈরি? ও সরি, এখানে অপশানগুলো ভুল দেওয়া হয়ে গেছে। তো এটা তোমরা জানো সবাই যে ফিলামেন্ট কিসের দ্বারা তৈরি, তো এটা হচ্ছে টাংস্টেন। তোমরা সবাই জানো টাংস্টেন, বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি। তো এটা টাংস্টেন, এটা অপশানগুলো একটু ভুল হয়ে গেছে। নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, এক্স রে কে আবিষ্কার করেন? তো এই ডিসকভার রিলেটেড প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে, বিশেষ করে রেলের পরীক্ষায় এবং যেসব এক্সামে স্ট্যাটিক জিকে, তোমরা যেমন EXCISE CONSTABLE পরীক্ষা আছে, তো সেখানে দেখবে এই স্ট্যাটিক জিকে হিসাবে এই প্রশ্নটা আসতে পারে, এইরকম ধরনের প্রশ্ন বেশি পরীক্ষায় আসছে এখন। তো এক্স রে এটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রন্টজেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসে আমরা ফর্টি ওয়ান নম্বর প্রশ্নে। এখানে দেখো হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক হলেন কে? তো এক্স রে আমরা পড়লাম রন্টজেন, হাইড্রোজেন গ্যাস আবিষ্কার করেছিলেন কে? হেনরি ক্যাভেন্ডিশ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জোসেফ প্রিস্টলি তিনি কি করেছিলেন? অক্সিজেন। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে ল্যাবয়েসে তিনি কি ডিসকভার করেছিলেন। নেক্সট দেখো সোডিয়াম থায়োসালফেট কি প্রকৃতির? তো এটা মনে রাখবে সোডিয়াম থায়োসালফেট এটি হচ্ছে একটি জারক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সবচেয়ে বেশি ঘনত্বের কার্বনের উপভেদ হলো কি? তো কার্বন রিলেটেড যখনই প্রশ্ন থাকবে এবং সেখানে যখনই অপশন থাকবে ডায়মন্ড বা হীরক, তো সেটাই সবসময় অ্যান্সার হয়, ঠিক আছে। যদি না মনে বুঝতে পারো তো ডায়মন্ডটা অ্যান্সার করে আসতে পারো, অথবা এটা তো আমি তোমাদের পড়িয়ে দিয়েছি অনেকবার যে সবচেয়ে বেশি ঘনত্বের কার্বনের উপভেদ হচ্ছে হীরক। এবার দেখো ফর্মেল ফরমেলিনের ফর্ম্যালডিহাইডের শতকরা মাত্রা কত? তো ফরমেলিনের ফর্ম্যাল ফর্ম্যালডিহাইডের শতকরা মাত্রা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। নিচের কোনটি কলয়েডীয় দ্রবণ? তো অপশানগুলো দেখো, এগুলোর মধ্যে কলয়েডীয় দ্রবণ হচ্ছে দুধ। উপক্ষার কোন প্রকৃতির যৌগ? উপক্ষার কোন প্রকৃতির যৌগ? আজকে জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো একটু আলাদা রেখেছি, স্ট্যান্ডার্ড টাইপের রেখেছি। তো এটা হচ্ছে নাইট্রোজেন গঠিত। এবার দেখো একজন সুস্থ মানুষের স্বাভাবিক ও নিঃশ্বাসকালে যে পরিমাণ বায়ু গ্রহণ হয় তাকে কি বলে? তো একজন সুস্থ মানুষের স্বাভাবিক এবং নিঃশ্বাসকালে যে পরিমাণ বায়ু গ্রহণ হয় তাকে কি বলে? তাকে বলা হয় টাইডাল ভলিউম, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ফর্টি এইট নম্বর প্রশ্নে, অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন কি নিয়ন্ত্রণ করে? তো অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন এটি করে মানসিক আবেগ, রাগ, দুঃখ এইসব। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
নিচের কোনটি লুপ্তপ্রায় অঙ্গ? তো এটা তোমরা সবাই পারবে। তো এগুলোর মধ্যে হচ্ছে অ্যাপেন্ডিক্স হচ্ছে একটি লুপ্তপ্রায় অঙ্গ। অ্যামিবা রেচন অঙ্গের নাম কি? অ্যামিবা রেচন অঙ্গের নাম কি? তো অপশানগুলো দেখে এটা অ্যান্সার হচ্ছে অ্যামিবা রেচন। তাই একটা কথা বলে রাখি, এই ভিডিওর ডিসক্রিপশনে দেখবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটের অনেক দিন আগে আমি ডেসক্রিপটিভ ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে? তো যাদের মানে ডেসক্রিপটিভ বই নেই পড়ার, তো তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, ঠিক আছে, প্লে লিস্ট করে, তো সেগুলো দেখে নেবে। তো এটা অ্যান্সার হচ্ছে সংকুচিত গহ্বর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। প্রথম কোন মহিলা সাঁতারু সাতটি গুরুত্বপূর্ণ সমুদ্র অতিক্রম করেছিলেন? মহিলা সাঁতারু বলেছে, ঠিক আছে? তো তিনি হচ্ছেন বুলা চৌধুরী, অপশন ডি হচ্ছে এটার answer. World Health Organization W H O এর হেডকোয়ার্টার কোথায়? স্ট্যাটিক জিকে তোমাদের যে কোনো এক্সামে এখন আসছে সব থেকে বেশি। তো হু এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, ঠিক আছে? ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, ইউনেস্কো সদর দপ্তর কোথায়? ইউনেস্কো সদর দপ্তর কোথায়? তো ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিস। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিলেন? কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিলেন? এটা তোমাদের আগেও পড়েছি, তো এটা অ্যান্সার হচ্ছে ফ্রান্স। কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম কি? তো কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। তো টোটাল আজকে ফিফটি ফাইভ প্রশ্ন ছিল, আজকে অনেক নতুন প্রশ্ন অ্যাড করেছিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে। যারা পুরনো আছো অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দেবে এবং সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবে। And thank you for coming.